আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আমার ডাইনে বেহেশত বামে দোজখ, সামনে মরণ খাড়া। ওই আমার ডাইনে বেহেশত বামে দোজখ, সামনে মরণ খাড়া। কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ও হায়, কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। আমার ডাইনে বেহেশত বামে দোজখ, সামনে মরণ খাড়া। ওই আমার ডাইনে বেহেশত বামে দোজখ, সামনে মরণ খাড়া। কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ও হায়, কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ছলচাতুরি কইরা রে মন খাবি কত কাল, একদিন তুই পাবি রে তোর অপকর্মের ফল। ছলচাতুরি কইরা রে মন খাবি কত কাল, একদিন তুই পাবি রে তোর অপকর্মের ফল। তোমার দাঁত পড়িয়া চুল পাকিয়া হইব যেদিন সারা, ও তোমার দাঁত পড়িয়া চুল পাকিয়া হইব যেদিন সারা। কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ওহে কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। আমার ডাইনে বেহেশত বামে দোজখ, সামনে মরণ খাড়া। ওই আমার ডাইনে বেহেশত বামে দোজখ, সামনে মরণ খাড়া। কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ও হায়, কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। মা বলার দিবে না সময় এত ভয়ঙ্কর, তাহার হাতে থেকে আজও কেহ পায় নাই যে রেহাই। সেদিন মা বলার দিবে না সময় এত ভয়ঙ্কর, তার হাত থেকে আজও কেহ পায় নাই যে রেহাই। যতই বেঁকা তেরা হও না কেন, সেদিন করবি সবই সোজা। তুমি যতই বড় হও না কেন, সেদিন করবি সবই সোজা। কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ওহে কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া।
আমার ডাইনে বেহেশত বামে দোজখ সামনে মরণ খাড়া। ওই আমার ডাইনে বেহেশত বামে দোজখ সামনে মরণ খাড়া। কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ও হায় কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া। ও হায় কোন দিন আজরাইল আইসা রে আমার গলায় দেবে পাড়া।